যারা মূলত ক্র্যাশের এফএক্সপি জিপ ফাইলটা খুঁজতেছেন ফ্রিতে, তাদেরকে আজকে জিপ ফাইলটা ফ্রিতে দিয়ে দেবো এবং ভিডিওর শেষে বলে দেবো যে জিপ ফাইলটা আপনারা কোথায় পাবেন এবং এর পিনকোডটা কোথায় পাবেন। ঠিক আছে, এই জিপ ফাইলটা খুলতে হলে আপনার একটা পিন লাগবে, তো সেই পিনকোডটা আজকে ভিডিওর মধ্যে বলে দেবো। এই পিনকোডটা আপনারা ইউজ করে কিন্তু ইউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ভিডিওটা দেখে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালোই আছেন। তো যাই হোক, চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা অন্য কোনো টপিকের না, আজকে ভিডিওটা থাকছে শুধুমাত্র ক্র্যাশ গেম হ্যাক নিয়ে। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এই ক্র্যাশের পিছনে ছুটতে ছুটতে অনেকবার অনেক রকম ভাবে কিন্তু প্রতারিত হই, এবং কি আমি নিজেও একবার প্রতারিত হয়েছি এক হাজার টাকার মতো। তো যাই হোক, সেটা প্রুফও দিচ্ছি, একটু পরে ওয়েট করেন। তো যাই হোক, আজকে মূলত যে কথাটা বলবো সে কথাটা শোনার পরে হয়তো আপনারা ক্র্যাশ গেমটা খেলার প্রতি আরো আসক্ত হবেন, আর নয়তো ক্র্যাশ গেমটা খেলা একদমই ছেড়ে দিবেন। যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল টপিকে চলে যাওয়া যাক। তো যাই হোক, এমন যদি হতো যে আমরা আগে থেকেই জানতে পারতাম যে সামনের বিমানটা কত দূর যাবে, এবং সেই হিসাবে কিন্তু আমরা অটো বেটটা সিলেক্ট করতাম এবং তার এক দুই উড নিচে আমরা কিন্তু বেডটা লাগাই দিতাম। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের একটুকু লস হতো না। তো এরকম যদি হয় তাহলে কিন্তু এটা কি সম্ভব? আসলেই সম্ভব। এটারও কিন্তু একটা ফাইল আছে, তো সেই ফাইলটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন লস, আমি প্রতারিত হয়েছি। তো একজন আমাকে এসে বলল আমার কাছে ক্র্যাশ গেম হ্যাক আছে। তো বললাম ঠিক আছে, তুমি প্রুফ দাও। সে অনেকগুলো প্রুফ দিছে। তো ভাবলাম সে হয়তো শিওর কথাই বলতেছে। তারপরেও কিন্তু সে একটা বড় গ্রুপের অ্যাডমিন। তো এরকম অ্যাডমিনের পাল্লায় যদি আপনারা পড়েন, যদি গ্রুপটা তার দেখেন যে পাঁচ কে দশ কের উপরে মানে মেম্বার আছে, তো সে আসলে হয়তো রিয়েল হবে। সে অনেকগুলো প্রুফ দেখাচ্ছে, কিন্তু ওটা কিন্তু একদম ফেক। কারণ ক্র্যাশ গেম হ্যাক মূলত শুধুমাত্র একটাই আছে, সেটা হলো একটা ফাইল এবং আছে একটা অ্যাপস। তো এটা কিন্তু সাধারণ পাবলিকের কাছে জিন্দিগিতেও থাকবে না, কারণ এর ডেইলি পেইড হয় হলো এক লাখেরও উপরে। এর ডেইলি পেড করতে হয় এক লাখ টাকার উপরে। এখন বলতে পারেন ভাই আপনি কোথায় পেলেন এই ফাইলটা? তো আমিও আপনাদেরকে মিথ্যা কথা বলে আজকে ভিডিওটা কন্টিনিউ করছি যাতে আপনারা সামনে প্রতারিত না হন আমার মতো করে। তো আমি প্রতারিত হয়েছি ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আপনারা তো যাই হোক কেউ নেক্সট টাইমে প্রতারিত হবেন না অন্যের পাল্লায় পড়ে। যদি বড় গ্রুপের অ্যাডমিনও হয় তারপরে আপনারা কেউ প্রতারিত হয় না এই ক্র্যাশ গেমটা নিয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা শেষ করবো একটা মাল্টি দিয়ে। তো আজকে ভিডিওতে একটা এমন একটা অপশন দেখাবো যে অপশনটাতে কিন্তু আপনারা উইন করতে পারবেন এবং লাভজনক হতে পারবেন। যাই হোক চলুন, আর অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক থাকবে পিন করা কমেন্ট বক্সে, তো সেখান থেকে সবাই জয়েন হয়ে যাবেন। সেখানে কিন্তু ফ্রিতে মাল্টি দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। সবাই সেখানে জয়েন হয়ে যাবেন এবং শুধুমাত্র ফ্রিতেই মাল্টি পাবেন, কোনো কোনো পেড করে আমার কাছ থেকে মাল্টি নিতে হবে না। ওকে, যাই হোক বন্ধুরা, আপনাদেরকে এখন একটা অপশন দেখাচ্ছি বোথ টিম টু স্কোর, এবং সেটা আপনারা কিভাবে ধরবেন এবং বুঝবেন কিভাবে যেটা ইয়েস হবে নাকি নো হবে। এটা এই অপশনটা নিয়ে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবেন, এটা আমার আশা করা যায় মনে করি আমি, বুঝছেন? তো যাই হোক, এরকম লাইভ গেম পেতে মানে ফ্রিতে তাড়াতাড়ি আমার টেলিগ্রাম গ্রুপে থাকা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, কমেন্ট বক্সে থাকা তো জয়েন হয়ে যান, সেখানে ইনশাল্লাহ ফ্রিতে মাল্টি দেওয়া শুরু করে দেবো এবং ফ্রিতে সিঙ্গেল বেডগুলো দেওয়া শুরু করবো। এখন বলে আপনারা ইয়েস নেবেন নাকি নো দেবেন, এটা এই বোথ টিম টু স্কোর কিন্তু ভালো পরিমাণে একটা উডস পাওয়া যায়। তো এখন আপনাদের একটা মাথায় রাখতে হবে যে দুইটা দল কিরকম খেলে, এটা হলো ফার্স্ট মানে একটা ফ্যাক্ট। আর একটা হলো আপনারা উড দেখে বোথ টিম টু স্কোর ধরতে পারবেন, এটা হলো সেকেন্ড ফ্যাক্ট। সেটা হলো ডাব্লু ওয়ানে আপনারা দেখবেন কত উড আছে, আপনার ডাব্লু টু এ দেখবেন আপনার কত উড আছে এবং এক্স এ দেখবেন কত উড আছে। তো মূলত যে এক্স যদি একটু বেশি উড থাকে, ডাব্লু টু তে যদি একটু বেশি উড থাকে, তাহলে মনে করবেন যে এই যে কোনো একটা দল গোল করবে, সেক্ষেত্রে আপনার ইয়েস নেবেন, ঠিক আছে। তো আপনাদেরকে একটা ম্যাচ দেখাচ্ছি, ওই ম্যাচটা বাদে। তো এটা শুরু হবে সাত মিনিট পরে, ঠিক আছে। তো আমি এখন বোথ টিম টু স্কোর যদি আসি, এখানে আপনার আছে ইয়েস আর নো, এখানে ইনশাল্লাহ এখানে ইয়েস হবে এবং বোথ টিম টু ইয়েস মানে আপনার দুটো দল মিলে একটা একটা করে গোল করতে হবে, মানে দুটো দলের কি গোল করতে হবে, একটা করে হোক আর দুটো করে হোক, একটা করে একটা করে গোল করলেই আপনার both team to yes yes হয়ে যাবে। আর যদি আপনার মনে হয় যে না শুধুমাত্র দুটো দলের মধ্যে নব্বই মিনিটের মধ্যে শুধুমাত্র একটা দলে গোল করবে, সেক্ষেত্রে আপনারা নো নিয়ে খেলবেন, তাহলে আপনারা লোতে ইনশাল্লাহ উইন করতে পারবেন। তো আর একটা অপশনের কথা বলতেছিলাম আপনাদেরকে, তার মধ্যে একটা option team one result plus total. এখানে আপনারা যেটাতে দেখবেন একদম সর্বোচ্চ কম উডস আছে, কম উডস মানে আপনার ফোর পয়েন্ট সেভেন ফাইভ মানে চার গুণ এরকম উডস থাকে, সেই অপশনটা নিলে কিন্তু আপনারা উইন করতে পারবেন ইজিলি ভাবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উইন হয়।